মায়ের কৃপায় প্রতিবারই ভীষণ ভালো দর্শন হয়। এবার দর্শন করে যাব বাবার দর্শনে, কারণ পীঠ ভৈরবকে দর্শন না করলে ইনকমপ্লিট থাকে। তো মায়ের দর্শন করে যাবো বাবার দর্শনে, বাবার দর্শনেও দেখাবো। এখানে ভিতরে ভিডিও করতে আজকে পাইনি, কারণ অন্য কারোর পালা, তো চাপ ছিল। তো চলো, এই হলো মন্দিরটা, একবার দেখে নেওয়া যাক। তোমরা কিন্তু জানো কালীঘাট হলো সতীপীঠ, আমি আর আলাদা করে ডিসক্রাইব করছি না, কারণ এদেরকে নিয়ে একটু তাড়াতাড়ি যেতে হবে ভৈরব দর্শন করতে, কারণ বাড়ি যাবে, বাড়ি গিয়ে আরো কাজ আছে। আয় কালীঘাটকে মাকে দর্শন করেছিস, বাবাকে দর্শন না করলে পুরো জিনিসটাই ইনকমপ্লিট থাকবে। তো ওই জন্য ভৈরবকে দর্শন করতেই হয়, ঠিক আছে? জানিস? আর তুই তো আবার শিব ভক্ত হনুমান। এই হলো নকুলেশ্বর ভৈরব। ওম দেখো। যাবি?
কিছুক্ষণ আগেই সন্ধ্যার রাজবেশ হয়েছে, আর সেই রাজবেশটা এখনও রয়েছে। দর্শন করো বাবাকে। ইনি হলেন কালীঘাটে পীঠভৈরব। আর এই পাশে একটা মন্দির, আর শিবরাত্রি উপলক্ষে খুব সাজিয়েছে মন্দির, কারণ কদিন বাদেই শিবরাত্রি, আর ভীষণ ভিড় হয় এখানে শিবরাত্রিতে।
চ চ চ ওঠ। হ্যাঁ বোঝে বোঝে, সব বোঝে।
সিগনেচার একবার প্র্যাকটিস করে নিলে ভালো হতো। তাই প্রথম।
মনটা পুরো খুশ হয়ে গেছে মায়ের কাছে এসে, কারণ মায়ের কাছে আসলে তো মনটা অলওয়েজ ভালো হয়ে যায়। আবার পয়লা বৈশাখের দিন ইভিনিং আসার প্ল্যান আছে, দেখা যাক। তার আগেও যদি মা টানেন অবশ্যই আসা হয়ে যাবে।
এখনো অনেক দেরি পয়লা বৈশাখ, কতবার সঙ্গে মায়ের কাছে
এক্স্যাক্টলি, তার আগে কতবার আসা যাওয়া হয়ে যাবে, বাট আজকে কিন্তু স্পেশালি ওর জন্যই আসা। তো মাকে দর্শন হয়ে গেল। তার দুদিন বাদে শিবরাত্রি যদিও, তার জন্য নকুলেশ্বর ভৈরব মন্দিরও সাজিয়েছে। বাড়ি যাবো, বাড়ি যাবো মানে ওকে নামিয়ে দিয়ে বাড়ি যাবো, কারণ বাচ্চা মেয়ে আমার ভরসায় পাঠিয়েছে ওর বর। সো ওকে না ওকে বাড়ি নামিয়ে। বাট সব থেকে আজকে ইন্টারেস্টিং বিষয় হলো, ওর জন্য আমি যে এত দূর আসলাম, ও ওর বাড়িতে যাওয়ার পর কি খাওয়াবে এটাই হলো তোমরা ওয়েট করো দেখার জন্য, ঠিক আছে? এটা আজকে ব্লগে দেখাবো কি খাওয়াবে, কারণ আমি আজকেই লাস্ট খেতে পারবো আমিষ, ঠিক আছে? কারণ ওর বিয়ের আগে আর খেতে পারবো না। ও কি খাওয়াবে এটাই আমি দেখাবো। সাজিয়েছিস তো রে? ওফ, এই না হলে রাজশ্রীর বিয়ে। আচ্ছা তো ওই জন্য এখন আমায় না নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? এই হয়, এই লিপিটা হলো আরে আগে আগে যাচ্ছে। ও বাবা, এটা আবার লাগিয়েছে, কখন লাগালি রে? এইটা তোর বর, দেখে নাও তোমরা, এই বরটার সাথে বিয়ে হচ্ছে। বড় লোকিয়া কায়দায় এইসব আবার লাগানো হয়েছে গাছের মধ্যে গাছপাতা, বাট এগুলো কিন্তু নকল, ঠিক আছে? ভালো দিচ্ছি। হ্যাঁ,
এমা লিচিটা কে খাবে বললো, খেলো না,
পড়া শেষ হয় না। এস আর এস, এস এইখানটায় লেখে, এইখানটায় হাতে লিখে কিছু হবে না।
তো ফাইনালি এগুলো খাওয়ালো, দুটো করে চারটে মিষ্টি আর একটা সিঙ্গারা।
টাটা, ভালো করে কালকে।